যখন আমি জাহান্নাম সৃষ্টি করলাম, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলাম, "হে জিব্রাইল, যাও তুমি, আমি বানাইলাম জাহান্নাম, এই জাহান্নামটা দেখিয়া আই যাও, আমি কেমন মতো জাহান্নাম বানাইলাম, কি রকম ভাবে জাহান্নাম বানাইলাম, এই জাহান্নামর মধ্যে গুনাহগার অকলর লাগিন কেমন শাস্তি অকল রাখলাম।" তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া জাহান্নাম দেখলা, জাহান্নামর চতুর্দিক ঘুরিয়া দেখলা, ঘুরিয়া দেখিয়া আইয়া কইলা, "হে আল্লাহ, ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনে যেই জাহান্নাম বানাইছইন, এই জাহান্নাম যদি কুনু মানষে একবার দেখিলায়, এই জাহান্নাম যদি কুনু মানষে দু চোখ দি যদি কুনু মাত্র দেখিলায়, তাহলে এই জাহান্নামর ধারে দিয়া আর জিন্দেগি ভরা যাইতো নায়। এই জাহান্নাম থাকি বাঁচার লাগিন যতটুকু চেষ্টা করা লাগে, হে চেষ্টা করব।" তখন আল্লাহ রাব্বুল আলামিনে এই জাহান্নামর চতুর্দিকে জিনা, ব্যভিচার, ডাকাতি সমস্ত আপনার সিকিউরিটি হিসাবে লাগাই রাখছইন, লকটাই লকটাই রাখছইন। বলে জাহান্নামর মধ্যে যারা যাইব, এরা কিতা করব? চুরি করব। জাহান্নামর মধ্যে যারা যাইব, এরা আপনার ডাকাতি করব। জাহান্নামর মধ্যে যারা যাইব, এরা আপনার নমাজ ছাড়ব। জাহান্নামর মধ্যে যারা যাইব, আলামিনে জানাই দিতরা, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিতাইন তুমাতান নিজরে আর তুমাতান পরিয়াল পরিজনকে জাহান্নামর আগুন থাকি বাঁচাও। কোন জাহান্নামর আগুন? জাহান্নামর আগুন দুনিয়ার আগুনর মতো নি? দুনিয়ার আগুনর মতো নায়।
قال رسول الله صلى الله عليه وآله وسلم: ناركم جزء من 70 جزءا من نار جهنم. قيل: يا رسول الله، إن كانت لكافية. قال: فضلت عليهن ب69 جزءا كلهن مثل حرها.
আল্লাহর নবী ফরমাইন, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার ইমানদার অকল, জানিয়া রাখো, তুমাতান দুনিয়ার যে আগুন আছে, এই দুনিয়ার আগুন থাকি জাহান্নামর আগুন অনেক গুণ বাড়িয়া। কত গুণ বাড়িয়া? বলে জাহান্নামর আগুনর 70 ভাগ থাকি এক ভাগ দুনিয়ার মধ্যে ফাটানি অইছে। দুনিয়ার আগুন থাকি জাহান্নামর আগুন 69 গুণ বাড়িয়া। এই দুনিয়ার আগুন যেটা জাহান্নামর আগুনর এক ভাগ, এরপরেও এইটা সহ্য করা যার না। এই আগুনর এত পাওয়ার, এত পাওয়ার, যখন কুনু জাগার মধ্যে আগুন ধরানি হয়, তখন এই আগুনর ধারো যাওয়া যায় না। এই আগুনর মধ্যে যদি আঙ্গুল হারানি কুনু মানষে চায়, তাহলে আঙ্গুলটা ঢুকাইতে পারে না, এত পাওয়ার। জাহান্নামর আগুন তো এর থাকি আরো গুণ বাড়িয়া।
আরো গুণ বাড়িয়া। আল্লাহর নবীরে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরারে তো আযাব দেওয়ার লাগিন দুনিয়ার আগুন যথেষ্ট। আল্লাহর নবী কইলা, হে সাহাবায়ে কেরাম অকল, দুনিয়ার আগুন যথেষ্ট নায়, দুনিয়ার আগুন থাকি আরো গুণ বাড়িয়া থাকবো জাহান্নামর আগুন। দুনিয়ার আগুনর লগে আরো 69 গুণ জাহান্নামর আগুন আপনার অ্যাডজাস্ট করা অইবো, মিলানি অইবো। আর যখন জাহান্নামর লগে দুনিয়ার আগুনরে মিলানি অইবো, তখন মিলানির পরে এত পাওয়ার অইবো, এত পাওয়ার, যদি সে কুনু মানুষ 500 বছর দূরত্ব জাগার মধ্যে থাকে, এরপরেও জাহান্নামর আগুনর যখন পাওয়ার লাগবো, যখন তাবা লাগবো, তখন বন্দার কলিজা একদম আপনার শুকাইয়া যাইবোগি। বন্দায় কলিজা যখন শুকাই যাইবো, তখন পানির পিপাসের কারণে মানুষের কাছে পানি খুঁজিবো। এত পাওয়ার, এত পাওয়ার জাহান্নামর আগুনর। এই জাহান্নামর আগুন থাকি আল্লাহর নবী কইতরা, হে দুনিয়ার মানুষ, জাহান্নামর আগুন এত পাওয়ার, এত পাওয়ার, জাহান্নামর আগুনে কিছু মানুষর আপনার পাও টখনু পর্যন্ত পাকড়িবো, কিছু মানুষর আপনার হাঁটু পর্যন্ত পাকড়িবো, কিছু মানুষর আপনার কোমর পর্যন্ত পাকড়িবো, কিছু মানুষর আপনার গলা পর্যন্ত পাকড়িবো। জাহান্নামর আগুনে এমন মতো অবস্থা করবো। জাহান্নামর মধ্যে সবথেকে হালকা আযাব যেটা দেওয়া অইবো, এইটা অইয়া থাকলো আগুনর দুইটা জুতা আপনার ফিন্দানি অইবো। আর এই দুই জুতার পাওয়ার এত পাওয়ার থাকবো, জুতার তো পাওয়ারর কারণে বান্দার মাথার মগজ আপনার উতরাইয়া বারইবো, যেমন মতো ডেগর মধ্যে কুনু জিনিস ফালানির পরে উতরায়, এমন মতো বান্দার মগজ উতরাইয়া বারইবো। এই আগুন থাকি আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আর আমারে কইতরা, হে ইমানদার অকল, তুমিতাইন নিজরে আর পরিয়াল পরিজনকে জাহান্নামর আগুন থাকি বাঁচাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নিজেরে জাহান্নামর আগুন থাকি বাঁচাইতাম, ইটা তো বুঝা লর যে আমরারে আল্লাহ রাব্বুল আলামিনে যেত কথা অকলর আদেশ করছইন, যত কাজ অকল করার আদেশ করছইন, নমাজ পড়ার আদেশ করছইন, যাকাত দেওয়ার আদেশ করছইন, হজ করার আদেশ করছইন, রোজা রাখার আদেশ করছইন, রোজা রাখতাম, এমন মতো রাখলে তো আমরা নিজেরে জাহান্নামর আগুন থাকি বাঁচাইলাইমু। আর আল্লাহ রাব্বুল আলামিনে তো যত জিনিস থাকি আমরা নিষেধ করছইন, চুরির থাকি নিষেধ করছইন, জিনার থাকি নিষেধ করছইন, ডাকাতির থাকি নিষেধ করছইন, আপনার জুলুম অত্যাচার থাকি নিষেধ করছইন, ইতা জিনিস থাকি যখন আমরা বাঁচি যাইমু, তখন নিজে নিজে তো বাঁচি গেলাম, কিন্তু দুনিয়ার যেরা আমরার পরিয়াল পরিজন আছে, এরারে কেমন ভাবে জাহান্নামর আগুন থাকি বাঁচাইতাম? তখন আল্লাহর নবী কইলা, হে ভাই উমর, তুমাতানরে আল্লাহ রাব্বুল আলামিনে যেতে জিনিস অকল করার আদেশ করছইন, তুমিতাইন তুমাতান পরিয়াল পরিজনকে এমন জিনিস অকল করার আদেশ দিও, পরিয়াল পরিজনকে নমাজর আদেশ দিও, পরিবার পরিজনকে তুমিতাইন যাকাতর আদেশ দিও, তারারে গুনার থাকি বাঁচাও, তারারে চুরির থাকি বাঁচাও, তারারে জিনার থাকি বাঁচাও, তারারে যাকাত দেওয়া না দেওয়ার থাকি বাঁচাও, তারা নমাজ যদি ছাড়ি দেইন, নমাজর কথা কও, এমন মতো তুমি তাইন নিজেও জাহান্নামর আগুন থাকি বাঁচি যাবায়, আর পরিয়াল পরিজনকেও জাহান্নামর আগুন থাকি বাঁচাই লইবায়। এই জাহান্নামর মধ্যে, জাহান্নামর চতুর্দিকে যে গেইট আছে, এই গেইটর মধ্যে এমন আপনার ফিরিস্তা অকল আল্লাহ রব্বুল আলামিনে খাড়া করিয়া রাখছইন, এমন সিকিউরিটি অকল খাড়া করিয়া রাখছইন, যেই সিকিউরিটির থাকি বাঁচার লাগিন তুমি যদি 10 টাকা ঘুষ দেও, তাহলে ঘুষটা আপনার কবুল অইতো নায়। আজকে দুনিয়ার জমিনর মধ্যে এই বাংলাদেশর বর্ডার আছে, পাকিস্তানর বর্ডার আছে, বর্ডারর মধ্যে তা সিকিউরিটি অকল রাখা অইছে। এই সিকিউরিটি অকলরে 10-20 টাকা, 100 টাকা, 5000 টাকা দিলাইলে হয়তো ঘুষ খাইয়া হে তুমারে ছাড়ি দিতে পারে, বাংলাদেশো যাইতে দিতে পারে, পাকিস্তানো যাইতে দিতে পারে, আপনার আফগানিস্তানর মধ্যে যাইতে দিতে পারে, কিন্তু জাহান্নামর যেরা ফিরিস্তা অকল আছইন, জাহান্নামর যেরা সিকিউরিটি অকল আছইন, এই সিকিউরিটি অকলরে আপনার 1000 টাকা, কোটি কোটি টাকা যদি হাদিয়া করো, কোটি কোটি টাকা যদি ঘুষ দেও, 1 টাকা ঘুষও তারা নিত নায়, তারা তুমারে এই জাহান্নাম থাকি বার অইতে দিত নায়। নাউজুবিল্লাহ। এই জাহান্নামর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, যখন আমি জাহান্নাম সৃষ্টি করলাম, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলাম, "হে জিব্রাইল, যাও তুমি, আমি বানাইলাম জাহান্নাম, এই জাহান্নামটা দেখিয়া আই যাও, আমি কেমন মতো জাহান্নাম বানাইলাম, কি রকম ভাবে জাহান্নাম বানাইলাম, এই জাহান্নামর মধ্যে গুনাহগার অকলর লাগিন কেমন শাস্তি অকল রাখলাম।" তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া জাহান্নাম দেখলা, জাহান্নামর চতুর্দিক ঘুরিয়া দেখলা, ঘুরিয়া দেখিয়া আইয়া কইলা, "হে আল্লাহ, ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনে যেই জাহান্নাম বানাইছইন, এই জাহান্নাম যদি কুনু মানষে একবার দেখিলায়, এই জাহান্নাম যদি কুনু মানষে চোখ দি যদি কুনু মাত্র দেখিলায়, তাহলে এই জাহান্নামর ধারে দিয়া আর জিন্দেগি ভরা যাইতো নায়। এই জাহান্নাম থাকি বাঁচার লাগিন যতটুকু চেষ্টা করা লাগে, হে চেষ্টা করব।" তখন আল্লাহ রাব্বুল আলামিনে এই জাহান্নামর চতুর্দিকে জিনা, ব্যভিচার, ডাকাতি সমস্ত আপনার সিকিউরিটি হিসাবে লাগাই রাখছইন, লকটাই লকটাই রাখছইন। বলে জাহান্নামর মধ্যে যেরা যাইবো, এরা কিতা করবো? চুরি করবো। জাহান্নামর মধ্যে যেরা যাইবো, এরা আপনার ডাকাতি করবো। জাহান্নামর মধ্যে যেরা যাইবো, এরা আপনার নমাজ ছাড়বো। জাহান্নামর মধ্যে যেরা যাইবো, এরা আপনার যাকাত আদায় করতো নায়।
এখন যখন আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নামর চতুর্দিকে নমাজ ছাড়া, জিনা করা, চুরি করা, হজ না করা, এমন জিনিস অকল রাখছইন। রাখার পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলা, "ও জিব্রাইল, যাও তুমি দেখিয়া আওগি, আমি জাহান্নামরে আবার কিরকম ভাবে পরিবর্তন করলাম।" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা, গিয়া দেখিয়া আইয়া রিপোর্ট জানাইলা, "ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার যে জাহান্নাম বানাইছইন, এই জাহান্নাম যদি চায়, কোনো মানুষে যদি চায় যাইতো চায়, তাহলে প্রত্যেক মানুষ যাইবো কি জাহান্নামর মধ্যে? প্রত্যেক মানুষ জাহান্নামর মধ্যে যাইবো, কোনো মানুষ এই জাহান্নামর থাকি বাঁচিত নায়। কারণ দুনিয়ার মধ্যে বন্দা আওয়ার পরে বন্দা দুনিয়ার শান্তি তুকাইতো চাইবো, আর দুনিয়ার এশ আরামর মধ্যে পড়িয়া জাহান্নাম ভুলি যাইবো। আর হে আপনার নমাজ ছাড়বো, যাকাত আদায় করতো নায়, হজ করতো নায়, চুরি করবো, ডাকাতি করবো, জিনা করবো। আর যেই মাত্র বন্দা এমন মতো কাম অকল আঞ্জাম দিবো, বন্দা জাহান্নামর মধ্যে গিয়া ঢুকিয়া পড়বো। আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাত বানানির পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলা, "হে জিব্রাইল, তুমি যাও, আমি জান্নাত বানাইলাম, আমার এই জান্নাতটা তুমি দেখিয়া আই যাও।" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা, গিয়া জান্নাতের চতুর্দিকে ঘুরিয়া দেখলা, আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতি অকলর লাগিন জান্নাতের মধ্যে যা নিয়ামত অকল রাখছইন, আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতি অকলর লাগিন জান্নাতের মধ্যে তা রুম অকল রাখছইন, আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতি অকলর লাগিন জান্নাতের মধ্যে আপনার যেটা ফলর বাগান লাগাইছইন, দুধর নহর লাগাইছইন, এই সমস্ত দেখিয়া আইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ রাব্বুল আলামিনরে রিপোর্ট জানাইলা, "ও আল্লাহ, ও আরহামার রাহিমিন, আপনে যেই জান্নাত বানাইছইন, এই জান্নাত যদি কোনো মানষে একবার দেখিলায়, তাহলে এই জান্নাতর মধ্যে হামাইবার লাগি হে তার গলা কাটি লইবো, কিন্তু জান্নাতর মধ্যে হামাইতো চাইবো। আর জান্নাতর মধ্যে যখন হে হামাইতো চাইবো, তখন নিশ্চয় তে হে ভালো ভালো আমল করতে লাগবো।" আল্লাহ রাব্বুল আলামিনে যখন জান্নাতরে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এই জিনিস, ওই সমস্ত জিনিস দ্বারা আপনার পরিবর্তন করি লইলা। জান্নাতর চতুর্দিকে নমাজ রাখছইন, জান্নাতর চতুর্দিকে রোজা রাখছইন, জান্নাতর চতুর্দিকে আপনার এমন মতো জিনিস অকল রাখছইন, যেমন মতো জিনিস অকল বন্দায় যদি চায়, তাহলে করতে বহুত কষ্ট অইবো। যখন এমন মতো জিনিস রাখলা, রাখার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখিয়া আইয়া রিপোর্ট জানাইলা, "ও আল্লাহ, আপনার যে বন্দা অকল আছে, এই বন্দা অকল যদি জান্নাতের মধ্যে দাখিল অইতো চায়, তাহলে জান্নাতের মধ্যে দাখিল অইতে পারতো নায়, কারণ আপনে জান্নাতের চতুর্দিকে এমন এমন জিনিস অকল রাখছইন, যেই জিনিস অকল বন্দার লাগিন বড় কঠিন। কারণ শীতর সময় ঠান্ডা পানিতে উজু করিয়া বন্দায় নমাজ পড়তো বড় কঠিন কাম। শীতর সময় লেফর তলে যখন বন্দা ঢুকবো, লেফর তল লাগি বারইয়া হে আপনার ঠান্ডা পানিতে উজু করিয়া মসজিদর মধ্যে যাইতো চায় যদি চায়, তাহলে সে পারতো নায়। এই কারণে আপনার এই জন্নতর মধ্যে বন্দা অকল দাখিল অইতে পারতা না, প্রবেশ করতে পারতা নায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজর মধ্যে গেলা, তখন মেরাজর মধ্যে গিয়া আল্লায় জন্নতর চতুর্দিক ঘুরিয়া দেখলা, জাহান্নামর চতুর্দিক ঘুরিয়া দেখলা। জন্নতর মধ্যে আল্লাহর নবী ফরমাইন, "إن في الجنة غرفا ترى ظهورها من بطونها وبطونها من ظهورها।" জন্নতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে এমন এমন এক বিল্ডিং বালাখানা বানাইয়া রাখছইন, এমন এমন এক ঘর অকল তৈয়ার করিয়া রাখছইন, যেই ঘরর বার থাকি ভিতর দেখা যায়, ভিতর থাকি বার দেখা যায়। এখন কুনু মানষে কইতে পারে, হয়তো এই জন্নতর মধ্যে আপনার গ্লাস ফিটিং করা। ভাই মুসলমান, এই দুনিয়ার গ্লাস নায়, দুনিয়ার কুনু জিনিস আখিরাতর কুনু জিনিসর লগে আপনার বরাবর অইতে পারতো নায়। এরপরে আল্লাহর নবী ফরমাইন, এক সাহাবীয়ে শুনলা, শুনিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, জন্নতর মধ্যে এমন বিল্ডিং বালাখানা অকল বানাইয়া রাখলা আল্লাহ রাব্বুল আলামিনে, কুন দল মানুষর লাগিন?" তখন আল্লাহর নবী কইলা, "لمن أطاب الكلام وأطعم الطعام وأدام الصيام وصلى والناس نيام।" এমন মতো বিল্ডিং বালাখানা এই গুরু মানুষর লাগিন বানাই রাখছইন, যারা মানুষর সাথে ভালো আচরণ করে, যারা মানুষর সাথে সুন্দর সুন্দর কথা কয়, যারা মানুষরে গালি গুলুজ করে না, যারা মানুষরে আপনার বেইজ্জত আর বেহুরমত করে না, যারা মানুষ পাইলে আপনার রাস্তাঘাটে সালাম করে, এমন মতো মানুষর লাগিন আল্লাহ রাব্বুল আলামিনে জন্নতর মধ্যে এমন বিল্ডিং বালাখানা অকল বানাইয়া রাখছইন। ওয়া আদামাস সিয়াম, আর যে মানষে আপনার পুরা জিন্দেগি রোজা রাখে, পুরা বছর কে বছর রোজা রাখে, এমন মতো মানুষর লাগিন আল্লাহ রাব্বুল আলামিনে জন্নতর মধ্যে এমন বিল্ডিং বালাখানা অকল তৈয়ার করি রাখছইন। ওয়া সাল্লা ওয়ান নাসু নিয়ামুন, আর যারা এই শীতর সময় 2টার সময়, 3টার সময় রাইত ঘুম থাকি উঠিয়া তাহাজ্জুদর নামাজ পড়ে, আর তাহাজ্জুদর নামাজ পড়িয়া আল্লাহ রাব্বুল আলামিনর কাছে কান্দে আর কুটে, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমি জীবনের মধ্যে মেরান গুনাহ করিলাইছি, আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করি দেও। তখন দুনিয়ার সমস্ত মানুষ আপনার ঘুমর মধ্যে থাকইন, এমন অবস্থার মধ্যে বান্দায় আল্লাহরে ডাকে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার উপরে খুশি অইয়া এই বান্দার লাগিন আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতের মধ্যে এমন ঘর অকল তৈয়ার করিয়া রাখছইন, এমন ঘর অকল বানাইয়া রাখছইন, যেই ঘরর বার থাকি ভিতরে দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, আমি মেরাজের রাইত পুরা জাহান্নামের চতুর্দিক ঘুরিয়া দেখলাম, জাহান্নামের চতুর্দিক ঘুরিয়া দেখলাম যে জাহান্নামের মধ্যে মানুষরে বিভিন্ন রকম শাস্তি দেওয়া অর। আল্লাহর নবী ফরমাইন, জাহান্নামের মধ্যে একদল মানুষরে দেখলাম এমন অবস্থার মধ্যে, যেই মানুষর আপনার হাতর নখ অইয়া থাকলো তামা দিয়া বানাইল, আর এই নখ দ্বারা আপনার তারা তারা নিজর মুখ আর নিজর সিনা অকল কাড়িয়া ছিড়িয়া ফাছিড়িয়া ফাড়িতরা, ছিড়িতরা। আল্লাহর নবী ফরমাইন, আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, "ও জিব্রাইল, এরা কারা?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা অইলো আপনার এই উম্মত, যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় অন্যর সাথে বেয়াদবি করেছে, অন্যর ইজ্জত সম্মান নষ্ট করেছে, অন্যরে লইয়া হাসি ঠাট্টা করেছে, অন্যরে আপনার ছিড়াইছে, অন্যর ইজ্জতরে দাগদার করছে, অন্যর উপরে তুহমত লাগাইছে, এমন মতো মানুষরে আল্লাহ রাব্বুল আলামিনে এরকম শাস্তি দিতরা। يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن. আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে ইমানদার অকল, তুমিতাইন একজনে আরেকজনরে লইয়া হাসি ঠাট্টা করিও না, একজনে আরেকজনরে লইয়া মজাক করিও না, একজনে আরেকজনরে লইয়া তুমিতাইন ফিসকারি করিও না। কারণ তুমি যারে লইয়া ফিসকারি কররায়, যারে লইয়া হাসি ঠাট্টা কররায়, যারে লইয়া মজাক কররায়, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয় অইতে পারে, কিন্তু তুমি তারে লইয়া হাসি ঠাট্টা করিয়া তুমি নিজর লাগিন জাহান্নামর মধ্যে ঠিকানা বানারায়। ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن. আল্লাহ রাব্বুল আলামিনে বেটাইন্তরেও আলগভাবে সম্বোধন করিয়া কইছইন, আর বেটিন্তরেও আলগভাবে মুখাতব করিয়া সম্বোধন করিয়া কইতরা, হে বেটিন অকল, তুমিতাইনও একজনে আরেকজনর বদনাম করিও না, একজনে আরেকজনরে কষ্ট দিও না, একজনে আরেকজনরে লইয়া হাসি ঠাট্টা করিও না, একজনে আরেকজনর উপরে তুহমত লাগাইও না। কারণ তুমি যার উপরে তুহমত লাগারায়, যার তুমি বদনাম কররায়, যারে লইয়া হাসি ঠাট্টা কররায়, যারে লইয়া মজাক কররায়, সে তুমার থাকি অনেক বেশি ভালো অইতে পারে আল্লাহর নজদিক।
আল্লাহর নবী ফরমাইন, জাহান্নামের মধ্যে আরো একদল মানুষ এমন অবস্থার মধ্যে দেখলাম, যারার শরীলর দো সাইড থাকি আপনার দো ফনার সাইড থাকি মাংস কাটিয়া দেওয়া অর আগুনর কাঞ্চি দ্বারা, আর এই মাংস কাটিয়া তারারে দিয়া খুওয়া অর, এই মাংসগুলা তুমিতাইন এমন মতো খাও, যেমন মতো দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় তুমিতাইন তুমাতান অন্য ভাইর মাংস খাইছো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলা, "ও জিবরাইল, এরা কারা?" জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা অইলো আপনার এই উম্মত যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় অন্য ভাইর বদনাম করতো, অন্য ভাইর গীবত করতো। সকালে ঘুম থেকে উঠলো বান্দা, আর বদনাম শুরু, রাতকে ঘুমাইবার আগ পর্যন্ত বান্দায় 24 ঘন্টা অন্যর খালি বদনাম করতে থাকে। এমন মতো মানুষরে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি দিতরা, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ইমানদার অকল, তুমিতাইন একজনে আরেকজনের বদনাম করিও না, একজনে আরেকজনের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তুমিতাইন কি পছন্দ করবায় অন্য মরা ভাইর মাংস খাওয়া? নিশ্চয় তুমিতাইন পছন্দ করতায় নায়। তাহলে তুমিতাইন কেন অন্য ভাইর বদনাম করো? قال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. আল্লাহর নবী ফরমায়, হে দুনিয়ার মানুষ অকল, হে ইমানদার আল্লাহর গোলাম, গীবত অইয়া থাকলো জিনার থাকি আরো খতরনাক, আরো বদতর গুনাহ অইয়া থাকলো, আরো ভয়ানক গুনাহ অইয়া থাকলো গীবত জিনার থাকি। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত জিনার থাকি, বদনাম জিনার থাকি বড় গুনাহ কি রকম ভাবে? আল্লাহর নবী কইলা, যখন কুনু মানুষে জিনা করে, আর জিনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিনর কাছে তওবা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনে বান্দার গুনারে মাফ করিয়া দিলাইন। আর যেই সময় কুনু মানষে বদনাম করে, আর বদনাম করার পরে আপনার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে মাফি চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনে বান্দারে মাফ করি দেইন না, যত সময় পর্যন্ত বান্দায় গিয়া যে ভাইর গীবত করছে, এই ভাইর কাছে মাফ চাইতো নায়। এই কারণে অইয়া থাকলো গীবত আপনার জিনার থাকি বড় গুনাহ। কারণ গীবত অইয়া থাকলো বন্দার হক, আর জিনা অইয়া থাকলো আল্লাহর হক। আর আল্লায় বন্দার হকরে তাইন মাফ করি দেইন না, যত সময় পর্যন্ত বন্দায় তার হকরে মাফ করিয়া দেয় না, আর আল্লায় তান নিজর হকরে মাফ করি দিলাইন। এই কারণে আল্লাহর নবী ফরমান, গীবত অইয়া থাকলো জিনার থাকি বড় গুনাহ। আল্লাহর নবী ফরমান, জাহান্নামের মধ্যে আরো একদল মানুষ আমি এমন অবস্থার মধ্যে দেখলাম, যাদের আপনার মাথারে গিয়া
বড় বড় পাথর দ্বারা, বড় বড় লোহার গজ দ্বারা বাইড়াইয়া আপনার ডাইল করা অর। যেই সময় পুরা মতন ডাইল অই যায়, তখন আবার নতুনভাবে আপনার এই মাথা আপনার ঠিক অই যায়, আবার নতুনভাবে আপনার বড় বড় পাথর দ্বারা, বড় বড় গজ দ্বারা বাইড়াইয়া ফিরিস্তা অকলে ডাইল করিতরা, এমন শাস্তি দিতরা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর নবী প্রশ্ন করলা, "হে জিব্রাইল, এরা কারা?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা অইয়া থাকলো আপনার এই উম্মত, যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় নমাজ পড়িতো নায়, নমাজ ছাড়িতো।" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় নামাজের মধ্যে গাফলত করতো, নামাজের মধ্যে সুস্তি করতো, এক ওয়াক্ত নামাজ পড়িতো, আরেক ওয়াক্ত নামাজ পড়িতো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই নামাজি অকলর লাগিন বরবাদি, যেরায় মন মতো নামাজ পড়ে, যখন তার ইচ্ছা অইলো নামাজ পড়িলো, আর যখন ইচ্ছা অইলো নামাজ ছাড়ি দিলো, এমন মতো নামাজি অকলর লাগিন বরবাদি, দুনিয়ার মধ্যেও বরবাদি আর আখিরাতর মধ্যেও বরবাদি।